সব কিছু 2, 4, 10 টাকা করে কম।
বাজারে এখন আপাতত আগে যেরকম ছিল এখন সেরকমই আছে।
তারপরে আবার আটার দাম গত সপ্তাহের মতোই আছে, কিন্তু আগের তুলনায় কমছে। যেমন আগে আমরা বিক্রি করতাম 120 টাকা, 110 টাকা, এখন 100 টাকা বিক্রি করি, দাম কিনা কম পড়ে।
ব্রয়লারের দাম বাড়ছে, আমদানি কম, ওই জন্য আর কি। বিভিন্ন জায়গায় বন্যা টন্যা হয়েছে, ঠিকভাবে আসতে পারতেছে না এই কারণে।
না, বন্যার প্রভাব এখন পর্যন্ত পড়ে না, হয়তো আরও দুই একদিন গেলে প্রভাব পড়বে।
গতকালকে এক কেজি পেঁয়াজে 10 টাকা কম আছিল। মানে পেঁয়াজটা সব কিছুই আলু আদা রসুন ঠিক আছে, কিন্তু পেঁয়াজের দামটা বেড়ে গেছে। এটা আসলে কি ছাত্র ভাইরা এই কয়েকদিন বাজারে আইছিল, বাজারটা মোটামুটি নিয়ন্ত্রণ ছিল। কিছু কিছু মোটা মোটা মহাজন আছে যারা হাজার হাজার বস্তা কিনে রাখছে, এইগুলার একটু শাসানির দরকার ভালো করে।
সব কিছু 2, 4, 10 টাকা করে কম। পটল দিয়ে শুরু করলাম, 35 করে কিনলাম, আগে 50 করে কিনতাম, 15 টাকা কম পাইলাম। যেমন আলু 60 টাকা ছিল, 55 চাইলো, নিই নিব আর কি। 5-10 5-10 করে সব কিছুই কম।
গত সপ্তাহে চালের দাম যেরকম ছিল এখনও ঠিক একই পর্যায়ে আছে। যেহেতু আগে যে চাল আমরা কিনে আনছি ওই চাল এখন আমাদের সম্পূর্ণ মজুদ। 28 হলো আপনার 2800 টাকা বস্তা, মিনিকেট হলো সর্বোচ্চ হলো 3550 আর নিচে 3200, 2856। মিনিকেট হলো আপনার 71 হলো, মানে একবার হাই কোয়ালিটি যেটা 22,000 23,000 টাকা ভাড়া আসে এক গাড়ি। 260 বস্তা মালের জন্য যদি 23,000 টাকা, 100 টাকা পড়ে যায় আরও কিন্তু গেল আপনি কেনার উপরে আপনার চালের দাম। আপনি যদি 3300 টাকা কিনেন, খরচ আইতে আইতে 3600, 3450 সব মিলে দিলে তো ওটা তো 3500 টাকা বিক্রি করতে হবে। বৃষ্টি বাদল হলেও আপনার দক্ষিণবঙ্গে মালেরও কোনো সমস্যা না, মজুদ সম্পূর্ণরূপে আপনার ভরপুর, মজুদেরও কোনো অভাব নেই।
তারপরে আবার আটার দাম গত সপ্তাহের মতোই আছে, কিন্তু আগের তুলনায় কমছে। যেমন আগে আমরা বিক্রি করতাম 120 টাকা, 110 টাকা, এখন 100 টাকা বিক্রি করি, দাম কিনা কম পড়ে। চিকন মুসুর যেটা দেশি, ওইটা 140 টাকা, 135 টাকা চলতেছে। মোটা মুসুর 110 টাকায় বিক্রি করছি। না না, এলাচ ছিল প্রায় 3500 টাকার মতো কেজি, এরকমই আছে। এগুলা আগের থেকে কিছুটা কমছে, 10 টাকা 20 টাকা, ওগুলা তো আর এত একটা ফ্যাক্ট না। এখন যারা নর্মালি যে নেয় এরা তো 50 গ্রাম 100 গ্রাম দেখা যায়, এই কেজিতে 20 টাকা কমলে এটা আর ওই 50 গ্রাম 1 টাকা 2 টাকা কমা, ওটা ফেক না, ওটা আমরা ওই 2 টাকাই রাখি।
ব্রয়লার 10 টাকা বাড়ছে, আগে ছিল 160 টাকা, এখন 170 টাকা। আর সোনালি হলো আগেও 250 টাকা, এখন আজকেও 250 টাকা কেজি সোনালি। লেয়ার হলো 290 টাকা কেজি। ব্রয়লারের দাম বাড়ছে, আমদানি কম, ওই জন্য আর কি। বিভিন্ন জায়গায় বন্যা টন্যা হয়েছে, ঠিকভাবে আসতে পারতেছে না এই কারণে। এরকমই থাকবে, এখন বেশি বাড়ার সম্ভাবনা নেই।
আজকের বাজার এখন বর্তমানে সবজির বাজার একটু নিয়ন্ত্রণ আছে। যেমন টমেটো 140 টাকা করে বেচতেছি, ভেন্ডি 40 টাকা, তারপরে বটবটি 70 টাকা, কচুরমুখী 50 টাকা, এরপরে করলা 70 টাকা, যে করলা বিগত দিনে ছিল 100 টাকা কেজি। তারপরে শসা বেচতেছে আজকে 40 টাকা কেজি। এই মোটামুটি বাজার নিয়ন্ত্রণ আছে আর কি। না, বন্যার প্রভাব এখন পর্যন্ত পড়ে না, হয়তো আরও দুই একদিন গেলে প্রভাব পড়বে।
দেশি রসুন গত সপ্তাহের মতো এই সপ্তাহে এরকমই দাম আছে। চায়না রসুন গত সপ্তাহের মতো এই সপ্তাহে একই দাম আছে। আমরা ওই 200 বেচতেছি, পাইকারি 180-85। আলু গত সপ্তাহে যে দাম আছিল এই সপ্তাহ মোটামুটি এই দামই, এর মধ্যে বেশ কমও নাই, হয়তো বস্তাতে 100 টাকা ডিফারেন্স হচ্ছে, এটা ব্যাপার না। আর পেঁয়াজটা আপনার 2 দিন আগে মঙ্গলবারে যে পেঁয়াজ আছিল 101 টাকা, 100 টাকা, কালকেও 102 টাকা পেঁয়াজ কেনা গেছে। আজকে এই পেঁয়াজ 108 টাকা 10 টাকা পাইকারি বেচতেছে। আজকের দিনে লেগে 10 টাকা 1 কেজি পেঁয়াজে বাড়ছে, গতকালকে 1 কেজি পেঁয়াজে 10 টাকা কম আছিল। মানে পেঁয়াজটা সব কিছুই আলু আদা রসুন ঠিক আছে, কিন্তু পেঁয়াজের দামটা বেড়ে গেছে। এটা আসলে কি ছাত্র ভাইরা এই কয়দিন বাজারে আইছিল, বাজারটা মোটামুটি নিয়ন্ত্রণ আছিল, দেখাশোনা করছে তো। ছাত্র ভাইরা 2 দিন 4-5 দিন ধরে বাজারে আসে না, ওখান মনে করেন যে আবার এই কাপচাপ শুরু হয়ে গেছে। ছাত্র ভাইরা কয়ে বাজারটা নিয়ন্ত্রণ করছিল, 122 টাকা ভেজ হয়ে গেছিলো পাইকারি, এই ভেজ আছে 100 টাকা, 102 টাকা। ওখানে আবার এই 4-5 দিন ধরে আয় না, বাজারে একটু দেখাশোনা করে না। আসলে ভাই শুকনা মালের ব্যবসায়ী তো এগুলো হচ্ছে বড় ধরনের সিন্ডিকেট ভাই। আর নাহলে একদিনে 10টা টাকা কি জন্য বাড়ে? সারা দেশের মানুষ এমনি পানির বন্যাতে অনেক কষ্টে আছে, কই একটু কমবো, মানুষ কম দামে খাইবো, আরও দেখা যাইতেছে বেশি দাম বাড়ায় দিছে। এমনকি কালকার যার 20 বস্তা কারণ বাজার বেজ আছে, আজকে 20 বস্তা বেজে 10,000 টাকা কামায় লাইতেছে। সবই ভাই সিন্ডিকেটের 2 নম্বরই করে বাজারটির ভিতরে। আনলে ওখান কি জন্য পেঁয়াজের দাম বাড়বো? পেঁয়াজের তো কোনো চাহিদার অভাব নাই বাজারে। বড় বড় হাটে যেখানে পেঁয়াজ উঠে, এইখানে প্রশাসনটা এটা দেখাশোনা করার দরকার। বাজারটা আজকে কি আছে কালকে কি জন্য বাড়ছে, এটা প্রশাসনই একমাত্র এটা তদন্ত লইতে পারবো। সাধারণ মানুষের তদন্ত লইতে পারতো না। এই কারণেই আমার দিকে আনতে ভাই আপনি বেশি ব্যস্ত আছেন, আমি কইম ভাই আমি মার্কেট থেকে কিনে আনছি, মার্কেট থেকে কিনে আনছি, আপনার স্লিপ দেন, তখন আমার উপরে আপনি কোনো অন্যায় ধরতে পারবেন না। কিন্তু এটা যেখানে পেঁয়াজটা হাটে গিয়া প্রশাসনটা বাজারটা নিয়ন্ত্রণ করতে হইব। কিছু কিছু মোটা মোটা মহাজন আছে যারা হাজার হাজার বস্তা কিনে রাখছে, এইগুলার একটু শাসানির দরকার ভালো করে।
মরিচের দাম 240 টাকা কেজি, কালকে ছিল 200 টাকা কেজি, আজকে একটু বাড়ছে। তো আমদানি কম হয়েছে, ইন্ডিয়ান মরিচ নাই, এখন তো বাংলাদেশে কোনো মরিচ নাই, এখানে আর কি দামটা বাড়ছে। আমদানি কম, দাম বেশি। দেশি মরিচ নাই, দেশে বর্তমানে কোনো মরিচ নাই। দেশে এখন বন্যা, আর এখন সিজন না দেশে।